এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সজনে ডাঁটার এক নতুন রেসিপি। এটা বানিয়ে খেলে সেদিন আর মাছ মাংসের প্রয়োজন পড়বে না, এত সুস্বাদু খেতে। তার জন্য সজনের ডাঁটার আলু কেটে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, একটা টমেটো, বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এইদিকে পনেরো থেকে কুড়ি পিস বড়ি সর্ষের তেলে লালচে করে ভেজে নিলাম। বড়ি সবসময় সর্ষের তেলে ভাজলে দারুণ খেতে লাগে। ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে সেই একটা টমেটো, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, সেগুলো মানে হাই হিটে এটাকে ভেজে তুলে নেব, কালারটা বজায় থাকবে। এবার আর একটু তেল তেল দিয়ে দেব আমি জিরে। তোমাদের বাড়িতে যদি জিরে না থাকে বন্ধুরা, তোমরা এমনি জিরেও দিতে পারো। জিরে দিয়ে কেটে রাখা আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। বেশ একটু সিদ্ধ হয়ে আসবে, তখন কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। সজনের ডাঁটা বেশি ভাজলে চিট বা শক্ত হয়ে যায়, বেশি ভাজবো না। এবার ফুটন্ত গরম জল দেব। গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনেক সময় বাড়িতে মাছ মাংস থাকে না, তখন আর এই সজনের ডাঁটার সিজনে এই রান্নাটা বানালে মুখে স্বাদ লেগে থাকবে। আলুটা বেশ গলে এসেছে। এবার আমি সেই বড়ি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে আসার পরে দিতে হবে। এবার কালারের জন্য একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আট থেকে দশটা দিলাম কাঁচা লঙ্কা। শেষে কাঁচা লঙ্কা দিলে কালারটাও সবুজ থাকে আর এর সেন্টটাও দারুণ আসে তরকারিতে। একটা দুটো আলু একটু গলিয়ে দেব, দিয়ে লবণ ঝাল চেখে নেব।
সজনের ডাঁটার অনেক কিছু তো তোমরা বানিয়ে খেয়েছো, এই রান্নাটা একবার বানিয়ে খেও এই গরমের দিনে, সত্যি তৃপ্তিদায়ক, মানে খাবার এত সুন্দর লাগবে খেতে। এবার দেব হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো আর হাফ চা চামচের একটু কম মরিচ গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তোমরা চাইলে অল্প সামান্য কটা চিনির দানা দিতে পারো। দিয়ে সুন্দর করে ফুটিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সজনের ডাঁটা তরকারি। এইভাবে এই গরমের দিনে বানিয়ে খেয়েও তোমরা, অসাধারণ খেতে লাগে। আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হলো এটা।